আসসালামু আলাইকুম দর্শক, লিটল আর্মি পুষ্টিকর রেসিপি পর্বে আজকে থাকছে যে বাচ্চাদের অনেক দিন ধরে সর্দি কাশি ঠান্ডা লেগেই আছে, তাদের জন্য ম্যাজিকের মতো কাজ করবে এমন একটি রেমেডি যা ঘরেই তৈরি করব খুব সহজে দুটি উপকরণ দিয়ে। আবহাওয়া পরিবর্তনের কারণে এখন দেখা যাচ্ছে বেশিরভাগ শিশুই অসুস্থ আছে, তাদের জ্বর, ঠান্ডা, কাশি। আমার বেবিরও কিন্তু সেম একই অবস্থা, তার জ্বর, ঠান্ডা, কাশি, তবে জ্বর কমে গিয়েছে, এখন কাশি একদমই সারছে না, নাক বন্ধ রয়েছে। তো ওর জন্য আমি তৈরি করেছি ঘরে এই দুটি উপকরণ দিয়ে ওষুধ, যা ওকে খাইয়ে আমি অনেকটা উপকার পেয়েছি। তো আশা করছি দর্শক, আমার মতো আপনারাও খুব ভালো উপকার পাবেন। এইটি যদি বাচ্চাকে খাওয়ানো যায় তবে বাচ্চার সর্দি কাশি দূর হবে, তার ঘুমও খুব ভালোভাবে হবে। তো চলুন দর্শক, এখানে কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। ওষুধটি তৈরি করতে এখানে দুটি উপকরণ প্রয়োজন, একটি হচ্ছে তুলসী পাতা এবং আরেকটি হচ্ছে এক টুকরো আদা। দর্শক, তুলসী পাতা দুই রকমের হয়ে থাকে, তবে এখানে যে পাতা দেখতে পাচ্ছেন সেটি কিন্তু গাঢ় সবুজ এবং বেগুনি বর্ণের আসে, এবং আরেকটি তুলসী পাতার বর্ণ হচ্ছে সেটি হবে হালকা সবুজ কালার। তবে সেই তুলসী পাতা কিন্তু কাশি সারাতে কাজ করে না। যদি কাশি সারানোর জন্য তুলসী পাতা প্রয়োজন পড়ে তবে আমি বলবো এই তুলসী পাতাটি ব্যবহার করবেন, কেননা প্রাচীন যুগ থেকেই এই গাঢ় তুলসী পাতার ব্যবহারটি হয়ে আসছে। এটি কাশি সারাতে খুবই ভালো কাজ করে। তো এখানে আমি পাটার সাহায্যে তুলসী পাতা এবং আদা খুব ভালো করে থেতো করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে অন্য উপায়েও তুলসী পাতা এবং আদা থেতো করে নিতে পারেন। তো এখানে আমি প্যানের মধ্যে থেতো করা আদা এবং তুলসী পাতা দিয়ে দিব। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণ পানি। এর মধ্যে দিয়ে দিব এখন আমি সামান্য পরিমাণ লবণ। এখানে লবণ অবশ্যই ব্যবহার করবেন, কাশি সারাতে লবণ খুবই ভালো কাজ করে। এখন আমি এই সবগুলো উপকরণ 1 মিনিটের মতো জাল করে নেব। এই ওষুধটি শুধু বাচ্চাদের কাজ করবে না, বরঞ্চ বড়দেরও কাজ করবে। যাদের সর্দি, ঠান্ডা, কাশি অনেক দিন ধরে লেগে আছে তারা এই ওষুধটি বাসায় খুবই অল্প সময় তৈরি করে খেতে পারেন। তবে বাচ্চা যদি এইভাবে ওষুধটি খেতে না চায় তবে তাদের জন্য এখানে মধু অথবা মিষ্টি ব্যবহার করতে পারেন, দুটোই ঠান্ডা কাশি সারাতে ভালো কাজ করে। তো এখানে ওষুধটি জাল করা হয়ে গিয়েছে। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে খুব ভালো করে ছেঁকে নিব। তো এখন তৈরি হয়ে গেল আমাদের এই ঘরে খুব সহজেই তৈরি করে নিয়েছি কাশি সারানোর একটি বেস্ট ঔষধ। এই ওষুধটি বাচ্চাকে যে কোনো সময় খাওয়াতে পারেন, যখন বাচ্চা অতিরিক্ত কাশি দেওয়া শুরু করবে সে পর্যায়ে বাচ্চাকে এই ওষুধটি খাওয়াতে পারেন, দেখবেন খুবই ভালো ফলাফল আসবে।
তুলসী পাতা বাচ্চাদের কাশি সারাতে খুবই ভালো কাজ করে থাকে এবং আদা, যার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেকাংশে বাড়িয়ে দেয়। আদা একটি উপকারী ভেষজ যা বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা প্রদান করে থাকে। বাচ্চাদের হজম প্রক্রিয়াকে উন্নত করতে সহায়তা করে। আদা বাচ্চাদের সর্দি কাশি থেকে খুব সহজে মুক্তি দিয়ে থাকে। দর্শক, যে বাচ্চাদের ঘুমে ব্যাঘাত ঘটছে সর্দি কাশির কারণে, সে বাচ্চাদের অবশ্যই এই ওষুধটি তৈরি করে দিন। দেখবেন তাদের ঘুমে খুবই ভালো উন্নতি দেখা দিচ্ছে। দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।